এই এক বছর বা ছয় মাসের কোর্সের মধ্যে আপনি ইসলাম শিখতে পারেন, বেসিক। কারণ আপনি জেনারেল লাইন থেকে ভর্তি হতে পারবেন না মাদ্রাসায়, এটা আপনার উচিত হবে না, এটা আপনার উচিত হবে না, কারণ আপনার আপনি যে সেক্টরে আছেন ওখান থেকে আপনার দিনের খেদমত করতে হবে, এই আর কি। এর বাইরে কোনো অপশন নাই। এখন রংপুর, উত্তরবঙ্গ এমনিতেই পিছিয়ে পড়া জায়গা, আপনারা জানেন, সব দিক থেকেই, not only economically but also দিনিয়াতের দিক থেকেও আমরা পিছিয়ে আছি। তো এখানে আমরা চেষ্টা করতে পারি একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার, যেখানে কয়েকটা ডিপার্টমেন্টে শিক্ষা দেয়া হবে। ফর এক্সাম্পল একাডেমিক ডিপার্টমেন্ট, যেখানে আমার মেয়ে, আমার ছেলে, আপনার মেয়ে, আপনার ছেলে, আমাদের ছেলে মেয়েরাই, বাইরের কথা চিন্তা করছি না, আমাদের ছেলে মেয়েরাই এমন একটা সিলেবাসে পড়াশোনা করবে কেজি থেকে, প্লে থেকে, যেখানে তারা ক শিখবে, এ শিখবে, এক শিখবে, আলিফও শিখবে, চারটা থাকবে এখানে। এভাবে থাকতে হবে। এবং এভাবে বই অ্যাভেলেবল, এখন কিন্তু বই অ্যাভেলেবল না এমন না, বই বানাতে হবে এমন না, বই আছে। এগুলো পড়ানোর জন্য যোগ্য শিক্ষকও দরকার আছে। এই জায়গায় আমরা সংকীর্ণতায় ভুগছি, সংকটে ভুগছি আর কি। কারণ দুই দিকের জ্ঞানওয়ালা মানুষ খুব কম এবং বাচ্চাদেরকে পড়ানোটা ডিফিকাল্ট, বড়দের পড়ানোর মতো নয়। তো এখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা দরকার আছে। আমি চাচ্ছি না শুরু থেকেই ছেলে মেয়ের মধ্যে মিক্সিং থাকবে, অ্যাটলিস্ট ক্লাস থ্রি এর পরে যেন কোনো মিক্সিং না থাকে। ক্লাস থ্রি এর পরে যেন ছেলে মেয়ের সেক্টর ডিফারেন্ট হয়, টিচার ডিফারেন্ট হয়। এবং আমি এটাও চাচ্ছি না যে টিচারদের মধ্যেও যেন মিক্সিং না থাকে। মেয়েদের ডিপার্টমেন্ট মেয়েরা হ্যান্ডেল করবে, ছেলেদের ডিপার্টমেন্ট ছেলেরা হ্যান্ডেল করবে, এরকম একটা কাজ করতে পারি। এখানে একাডেমিক ডিপার্টমেন্টে আপনি বা আমি চেষ্টা করলে হয়তো ক্লাস ফাইভ পর্যন্ত শুরু করতে পারি, যে ক্লাস ফাইভ পর্যন্ত স্টার্ট করেছি, বাচ্চারা ভর্তি হচ্ছে, পড়াশোনা করছে। কি পড়ছে? চারটা জিনিস। তারা কোরআনও শিখছে, তারা বাংলাও শিখছে, ইংরেজি ভাষাগুলো শিখছে, এবং বর্তমানে যে সাধারণ জ্ঞান, অন্যান্য বিষয়গুলো প্রয়োজন, অঙ্কন, চিত্রাঙ্কন, খেলাধুলা সব করছে। শুধু এটাই সব কিছু নয়, এই বাচ্চাদেরকে ভালো পরিবেশ আবার দিতে হবে। শুধু বই আর সিলেবাস কিন্তু এনাফ নয়, ভালো টিচার দিতে হবে। এবং ভালো টিচারও এনাফ নয় যদি পরিবেশ দিতে না পারি। পরিবেশটা থাকতে হবে ইসলামিক। টিচার গিয়ে যদি তাকে বকাঝকা শুরু করে, অনইসলামিক আচরণ করে, বাচ্চা কিছু শিখতে পারবে না, শিখতে পারবে না। বাচ্চা শিখবে আমাকে দেখেই, আমি ক্লাস নিচ্ছি। বাচ্চা যদি দেখে যে আমি ক্লাসে বসে বসে কোনো একটা কথা বলছি যেটা বলা উচিত না ক্লাসে, এমন ওয়ার্ড ইউজ করেছি, বাচ্চা ওটা শিখবে। কিন্তু কোনো একদিন আমার মেয়ে দেখেছে, কারো কারো মাধ্যমে দেখেছে, আমি জানি না কে সে, যে সে কোনো একটা জিনিস ছুঁড়ে মেরেছে। ওই দিনই আমার মেয়ে বাসায় এসে কলম, ওর একটা খেলনা ছুঁড়ে মেরেছে। আমি এই ছুঁড়ে মারাটা ওর আগে কখনো দেখি নাই। একদিনের মধ্যেই আমার মেয়ে একটা খারাপ জিনিস শিখেছে। তো কে পড়াচ্ছে এটা ইম্পর্টেন্ট, সিলেবাসটা শুধু ইম্পর্টেন্ট না, কে পড়াচ্ছে।